Austria work permit visa 2024। Austria অভিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে দারুণ সুখবর। বর্তমান সময়ে প্রায় 2 লাখ প্লাস কিন্তু sponsor job available. Full sponsorship নিয়ে 2 লাখ ওয়ার্কার নিবে অস্ট্রিয়া সরকার। এ ভিসার আরেকটি বড় সুবিধা হচ্ছে কোনো প্রকার এজ লিমিট নেই অথবা কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ টেস্টেরও প্রয়োজন নেই। ইউরোপের উন্নত দেশগুলোর মধ্যে অস্ট্রেলিয়া হচ্ছে অন্যতম, যার সঙ্গে বর্ডার রয়েছে Slovakia, Hungary, Switzerland, Germany, Italy. এছাড়াও অস্ট্রিয়াতে আপনাকে কিন্তু বাৎসরিক বেতন দেওয়া হবে 52,665 ইউরোপিয়ান ডলার, আর মাসে আপনাকে বেতন দেওয়া হবে 4,388 ইউরোপিয়ান ডলার। মান্থলি এই ইউরোটাকে আমরা যদি বাংলাতে কনভার্ট করি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাসে বেতন দেওয়া হবে 5,62,600 টাকার মতো। বুঝতেই পারছেন, এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। আপনারা চাইলে কিন্তু এখনই অস্ট্রিয়াতে আসতে পারেন। তো অস্ট্রিয়াতে বর্তমান সময়ে এই জবগুলোতে আপনাকে কিন্তু ফুললি স্পন্সর করা হবে, আর এর সঙ্গে কিন্তু আপনারা বেশ কিছু বেনিফিটস পেয়ে যাবেন। যেমন আপনাকে ফ্রি এয়ার টিকিট দেওয়া হবে, হাউজিংয়ের ব্যবস্থা করা হবে, ফ্রি হচ্ছে আপনাকে মিল দেওয়া হবে। যেহেতু বর্তমান সময় কিন্তু অস্ট্রিয়াতে একটি বড় ক্রাইসিস চলছে ওয়ার্কার, তো এই সুযোগে আপনারা যে কেউই চাইলে কিন্তু ওয়ার্কার ভিসা নিয়ে অস্ট্রিয়াতে আসতে পারেন। ভিসার ভ্যালিডিটি হচ্ছে 1 থেকে 5 বছর, তবে সেটা ডিপেন্ড করে ভিসা টাইপের উপর, আপনি কোন ভিসা নিয়ে হচ্ছে অস্ট্রিয়াতে আসবেন। এই ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 10 দিন। এছাড়াও আপনি চাইলে আপনার স্পাউস, ডিপেন্ড চিলড্রেন পরে কিন্তু অস্ট্রিয়াতে নিয়ে আসতে পারবেন। ইউরোপের অস্ট্রিয়া দেশের আরেকটি বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে কিন্তু ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন আরও 29টি ইউরোপের কান্ট্রিতে। আপনি কিন্তু অস্ট্রিয়াতে আসার পরে বেশ কিছুদিন কাজ করার পরে যদি আপনার ভালো না লাগে, তাহলে কিন্তু আপনি চাইলে এই 29টি কান্ট্রির মধ্যে যে কোনো একটি ইউরোপের কান্ট্রিতে যেতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব details on the Austria work permit visa, the four type of work permit, salary, tax in Austria, visa requirement, visa cost, processing time, visa duration, high demand short occupation list, benefit of moving Austria, finding jobs in Austria. এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। তো যারা হচ্ছে অস্ট্রিয়া যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। বিভিন্ন দেশের ভিসা এবং কাজের তথ্য পেতে আমাদের নিয়মিত আয়োজন VISA Queen চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যে কোনো দেশের ভিসা নিয়ে আপনিও চাইলে কিন্তু যেতে পারেন।
Benefits of moving to Austria. তো প্রথমে আমরা জানবো অস্ট্রিয়া আপনার জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। Number 1, high quality of life, high quality lifestyle, safety, health care, education, insurance সব কিছুই কিন্তু আপনি হাই কোয়ালিটির পেয়ে যাবেন। Number 2, taking your family along, অর্থাৎ পরবর্তীতে আপনি চাইলে কিন্তু অস্ট্রিয়াতে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনার কিডসের জন্য আপনি কিন্তু স্কুল উইথ স্টাডি পারমিটের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। Number 3, completely free education, অর্থাৎ অস্ট্রিয়াতে যে পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তার কিন্তু টিউশন ফি একদমই ফ্রি। তো আপনারা যে কেউই চাইলে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সেখানে গিয়ে পড়াশোনা করতে পারেন। Number 4, visa free travel, অর্থাৎ আপনি কিন্তু অস্ট্রিয়াতে আসার পরেই ভিসা ফ্রি আর ইউরোপের 29টি কান্ট্রিতে ফ্রিতে ট্রাভেল করতে পারবেন। যেমন যার মধ্যে রয়েছে Austria, Belgium, Bulgaria, Croatia, Hungary, Slovakia, Finland, Lithuania, Portugal, Spain, Romania, Sweden, Switzerland. Number 5, low tax, অর্থাৎ আপনি কিন্তু অস্ট্রিয়াতে আসলে এখানে আপনাকে ট্যাক্স মাত্র স্যালারির হচ্ছে 20% দিতে হবে। আর সেটা হচ্ছে আপনি যদি 12,465 ইউরোর মধ্যে ইনকাম করেন তাহলে হচ্ছে আপনাকে 0% কস্ট দিতে হবে। আর আপনি যদি 12,465 ইউরো থেকে শুরু করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু 20% থেকে এই পার্সেন্টেজটা বাড়বে। তো আপনি যদি জার্মানির সঙ্গে তুলনা করেন সেখানে কিন্তু প্রায় 45% ট্যাক্স সরকারকে দিতে হয়, আর সেক্ষেত্রে অস্ট্রিয়াতে কিন্তু মাত্র 20%। Number 6, strong economy and job market, অর্থাৎ অস্ট্রিয়াতে কিন্তু প্রচুর স্ট্রং কোম্পানি রয়েছে আর এসব কোম্পানিতে কিন্তু প্রচুর জব অপরচুনিটি রয়েছে। এখানে তাদের প্রতি বছরই কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল ওয়ার্কারের প্রয়োজন হয়। এখন আমরা জানবো টাইপস অফ ওয়ার্ক ভিসা, অর্থাৎ অস্ট্রিয়াতে বর্তমানে কত ধরনের ওয়ার্ক ভিসা রয়েছে। 4 টাইপের হচ্ছে ভিসা রয়েছে। নাম্বার 1 হচ্ছে রেস্ট্রিক্টেড ওয়ার্ক পারমিট, যার ভ্যালিডিটি হচ্ছে 1 ইয়ার। স্ট্যান্ডার্ড ওয়ার্ক পারমিট, যার ভ্যালিডিটি হচ্ছে 2 ইয়ার্স। আনরেস্ট্রিক্টেড ওয়ার্ক পারমিট, যার ভ্যালিডিটি হচ্ছে 5 years. Red white red card validity হচ্ছে 2 ইয়ার্স। আপনি যদি red white red card visa নিয়ে অস্ট্রিয়াতে আসতে চান সেক্ষেত্রে কিন্তু 2 বছর পর পর আপনি চাইলে আপনার ভিসাটাকে এক্সটেন্ড করে নিতে পারবেন। এখন আমরা জানবো ভিসা কস্ট এবং প্রসেসিং টাইম। ভিসা ফি প্রথমে হচ্ছে ভিসা ক্যাটাগরির মধ্যে অ্যাডাল্টের জন্য রয়েছে 150 ইউরো, 12,000 INR, আর চাইল্ডের জন্য রয়েছে 75 ইউরো, যা হচ্ছে 6000 INR। Processing time হচ্ছে মাত্র 10 দিন। এখন আমরা জানবো officially list of high demand occupation for 2024 Austria, অর্থাৎ অস্ট্রিয়াতে বর্তমান সময়ে হাই ডিমান্ডে যেই অকিউপেশনগুলো রয়েছে। চলে আসলাম অস্ট্রিয়ার অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইটে। অস্ট্রিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ শর্টেজ অকিউপেশন লিস্ট দেখতে পারবেন। আর এই লিস্ট থেকে আপনি কিন্তু সব জবগুলো স্ক্রল করে দেখে নিতে পারেন। যেমন এখানে রয়েছে Engineer, technician, power engineer, agriculture machinery, roofer, accountants, black topper, welder, fitters, pipe installer, driver, plumber, butcher, restaurant chef, construction worker, civil engineer, bakers, child care worker, manufacturing worker, warehouse worker. তো এখানে কিন্তু হিউজ পরিমাণ অকিউপেশন রয়েছে। এখন হচ্ছে আপনারা কিভাবে জবগুলো খুঁজে পাবেন, where to find jobs, genuine website যেমন LinkedIn, Indeed, StepStone, career.po.at, monster.at, ams.at, eams.at। তো এই ধরনের ওয়েবসাইটে কিন্তু হিউজ পরিমাণ জব পেয়ে যাবেন, সেখান থেকে খুঁজে আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আমি যেই ওয়েবসাইটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখান থেকে আমি একটি ওয়েবসাইটে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর এই ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা যে কেউ চাইলে কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা চলে আসলাম career.po.at এই ওয়েবসাইটে। এখানে আসার পরে প্রথমেই দেখেন এখানে রয়েছে যে জব টাইটেল, এরপর হচ্ছে কান্ট্রি। তো এখানে হচ্ছে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, যেমন এখানে আমি অস্ট্রিয়া দিয়ে নিলাম। এখানে আপনার জব পজিশন লিখে আপনি সার্চ করবেন। তো আপনি যখন কান্ট্রি সিলেক্ট করবেন, এরপরে হচ্ছে দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে যে বর্তমানে এই ওয়েবসাইটে 342টি জব ভ্যাকেন্সিস রয়েছে। তো নিচের দিকে আমরা যদি ফাইন্ড জবে ক্লিক করি তাহলে কিন্তু জবগুলো দেখতে পাবো। যেমন প্রথম জবটি রয়েছে অ্যাসফাল্টার, এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এরপর হচ্ছে ওয়েল্ডার, এরপর হচ্ছে civil engineer, service manager, railway construction. তারপর নিচের দিকে দেখেন এখানে কিন্তু আরও পেজ রয়েছে, আপনি নেক্সটে ক্লিক করে সেকেন্ড পেজে যে জবগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের জব পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে আপনারা খুঁজে দেখে নেবেন। এখানে দেখেন এই জবটি যেমন রয়েছে বিল্ডিং কনস্ট্রাকশন, এখানে যদি ভিউ জবসে আমরা ক্লিক করি তাহলে কিন্তু তাদের জব ডিটেল দেখতে পাবো। তো প্রথমে এখানে তাদের কিছু টাস্ক রয়েছে কোম্পানির, সেগুলো হচ্ছে আপনি পড়ে নেবেন যদি আপনি কনস্ট্রাকশনের কাজ জানেন। এরপর হচ্ছে your profile, আপনার প্রোফাইলে কি কি থাকতে হবে সেটাও আপনি দেখে নেবেন। এরপর হচ্ছে এই জব থেকে আপনাকে কি কি অ্যাডভান্টেজ দেওয়া হবে সেটাও এখানে লেখা রয়েছে। এরপর হচ্ছে দেখেন এখানে তাদের কোম্পানির লোকেশন রয়েছে, আর এখানে আপনাকে মান্থলি হচ্ছে 5000 ইউরো বেতন দেওয়া হবে সেটাও রয়েছে। এখানে হচ্ছে আপনাকে মান্থলি 5000 ইউরো বেতন দেওয়া হবে সেটাও রয়েছে। তো এখানে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে দেখেন এখানে রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য দেখেন এখানে কিন্তু রয়েছে প্রফেশনাল একটি সিভি থাকতে হবে। আপনি একটি সিভি এবং একটি কাভার লেটার তৈরি করে ইউরোপিয়ান ফরম্যাটে তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের জব রয়েছে, সব জবে হচ্ছে আপনারা ভিউ ডিটেলে ক্লিক করে তাদের জব ডিটেল পড়ে নেবেন। তারপর হচ্ছে যে কোনো জবের জন্য আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য শুধুমাত্র আপনার হচ্ছে একটি ইউরোপিয়ান ফরম্যাটে সিভি এবং কাভার লেটার প্রয়োজন।
জব লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যারা হচ্ছে সিভি এবং কাভার লেটার তৈরি করতে না পারবেন তারা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করবেন। জবে অ্যাপ্লাই করার A to Z process কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে আপনারা কিন্তু যে কেউই চাইলে অ্যাপ্লাই করতে পারেন। জবের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে অ্যাপ্লাই করে নেবেন। আর যারা বিভিন্ন দেশের ভিসা এবং কাজ রিলেটেড তথ্য জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।